তো ফাইন তার আইসে বেড়ার ফিসে মুরব্বীরা নামাজের সেজদা দিলে ফোলা ফাইনে কিন্তু মাথা উড়ে উড়ে দেহে কাটাই কি করে দুষ্টামি করে না ফোলা ফাইন মাথা উড়ে দেহে এই নতুন মুসলমান বেচারা যে সেজদা দিছে সেজদা দেওয়ার পরে তার দুতির সিবা এই পায়ের জাগা বিভিন্ন জায়গা দেখা যায় তো বাচ্চা মানুষ তো ওরা বোঝে না ওরা ফিসন থেকে দাঁড়ায়া পাসার মধ্যে dise লাতি এই বেসরা তো নতুন মুসলমান বড়াই মনে করছে নামাজ বুঝি এই দই নামাজের ভিতরে মনে হয় সামনের মুসল্লির লাতি না দিলে নামাজ দাঁড়াইছে ইমাম সাহেবের পিছে হে ইমাম সাহেব এমন এক লামাম সাবে ইমাম সাহেব চিন্তা করতেছে ওরে বাবা আল্লাহর গে মসজিদের ভিতরে কি শুরু হইলো কেমন কেমন কি আয়া পড়ল নাকি ইমাম সাহেব শীতে ভৈরা

হুজুর ফিসন দিয়া কেড়া জানি আমার লাতি দিছে আমি তো নতুন মুসলমান হয়েছি আমি বুঝি নামাজ বুঝি লাতি দন লাগে দিয়া বুঝিয়া এই আমাদের দেশে এই ওয়াবি আলে আদিস বাতিল যারা এগুলির অবস্থাটা হয়েছে এমন মহিলা করলে কে বিধান হইলো বুকের উপরে হাত বানবো পুরুষের বিধান হইলো নাবিন নিচে হাত বানবো নামাজে সুন্দর করে আদবের সাথে দাঁড়াইবো নবী কইছে কাদের সাথে কাদ মিলায় দাঁড়াইতো হেতে ঠ্যাঙ্গের লগে ঠ্যাঙ্গ মিলায়া দাঁড়ায় ওই নতুন মুসলমান বেড়ায় ইমাম সবের লাথি দন যা এই বেড়ায় ঠ্যাং সেগায়া যেমন খারায় এই সেগায়া সেজদা দিলে একই রকম হইব বেশি বাড়তি কইতো না ঠিক কিনা বলেন পাগলামি করেন না ইসলাম দারে তামাশার বস্তু বানায়েন না আর নামাজের ভিতরে মসজিদের মধ্যে গেলে হঠাৎ করে কিছু লোক এমন জোরে আমিন বলে ইমাম সাহেবের একারে ভয় লাগায়লা এগুলো কইরেন না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের প্রাথমিক যুগে জোরে আমিন পড়তে বলছেন শেষের দিকে লেটেস্ট আমল হিসেবে নবী রেখে গেছেন নবী বলেছেন যে তোমরা এখন জোরে আমিন বলা দরকার নাই তোমাদেরকে জোরে আমিন বলতে বলছি সুরা ফাতিহার শেষে আমিন পড়ার অভ্যাস যেতে হয় অভ্যাস যেও হয়ে গেছে আর জোরে পড়ার দরকার নাই এখন থেকে তোমরা আস্তে আস্তে আমিন পড়বা জোরে কর না সুবহানাল্লাহ তো নবীজির প্রাথমিক যুগে জোরে আমিনের বিধান নবী বলেছেন এই দলিল থেকে প্রমাণ হয় জোরে আমিন পড়ন জায়েজ কিন্তু সুন্নত না আস্তে আমিন পড়া সুন্নত বুঝছেন তো তাহলে যদি জায়েজ আর সুন্নতের বিষয় আসে আপনি কি জায়েজ দিবেন না সুন্নত দিবেন জায়েজের আমল করবেন না সুন্নতের আমল করবেন একালে আহলে হাদিস ভাই কইছিল হুজুর যদি জায়েজ হয় আমি জোরে আমিন বলি অসুবিধা কি আমি বললাম যে ভাই জায়েজ যদি আপনি এই জায়গায় নেন সব জায়গা তুই তো আপনারে জায়েজ নিতে কহুজুর নিমো লাগলে নি মো অসুবিধা কি আমি কই নিবেন কহ আমি কই বিয়া কইরা বউ লইয়া সংসার করণ সুন্নাত বউরে তালাক দেওন জায়েজ বউরে নিয়া সংসার করা কি সুন্নাত আর বউরে তালাক দেওন জায়েজ এবার আপনি নামাজে আমিন জাাজ দিবেন অন বউরে গিয়ে আজগা তালাক দেন তুই নারী নির্যাতন মামলা খাইয়া গেল বসবি সোরার ঘরে সোরা আল্লাহ হেদায়ত নসিব করুক জোরে বলেন আমি আর জোরে বলেন আমি শুনুন ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কোনো প্রশ্নবিদ্ধ আমল নয় এটা প্রতিষ্ঠিত আমল পূর্ববর্তী আইম্মায়ে কেরাম এটা প্রমাণ করে দিয়ে গেছেন এই বর্তমান যারা নিজেদেরকে দেওবন্দি দাবি করে যারা নিজেদেরকে আহলে হাদিস দাবি করে তাদের কিতাব দিয়াই দলিল দিয়া প্রমাণ করে দেওয়া যাবে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বিদআত নয় বরং এটাই হলো সর্বশ্রেষ্ঠ ইবাদত কথা বলেন ঠিক কিরা আমি তাদের কিতাব থেকে দলিল না দিয়া আল্লাহর কোরআন থেকে দলিল দিয়া দিলাম আল্লাহর কোরআন তো সবারই মানতে হবে নাকি কেউ না মানল চলবো কেউ না চলবো এই জন্য কোরআন শরীফ থেকে দলিল দিলাম হেরার কিতাব আমরার কিতাব এত কথার দরকার নাই কোরআন শরীফে যেহেতু পাওয়া গেছি আপনি যদি ইমানদার হন মেনে নিবেন আর যদি আপনি মুনাফিক হন তাহলে বিরোধিতা করবেন যদি আপনি নিজেকে কুফরিতা শামিল করতে চান আপনি বিরোধিতা করবেন আমার কিছু আসে যায় দোয়া করবেন আমার জন্য আলোচনা এখানেই শেষ